উন্নতি বলি, এটা হচ্ছে বিল্ডিং এর উন্নতিটা আসলে শিক্ষার উন্নতি সবসময় হয় না। শিক্ষার উন্নতি তাকে সঠিকভাবে শিক্ষিত করতে হবে, তার দায় দায়িত্ব থাকে শিক্ষকদের উপরে, অভিভাবকদের উপরে। শফি বোধহয় কথা বলেছে যে বাপ মায়ের থেকে শিক্ষা শুরু হয়, তারপর আসে শিক্ষকদের কাছে। বিল্ডিংটা হলো একটা সুবিধা দেওয়ার জন্য, শিক্ষাকে এগিয়ে নেওয়ার একটা ফ্যাসিলিটি তৈরি করা, সুযোগ সুবিধা তৈরি করা, কিন্তু শিক্ষিত করতে হবে শিক্ষকদের। তা আপনাদের উপর দায়িত্ব বেশি, শিক্ষকদের এবং অভিভাবকদের উপর দায়িত্ব হলো এই ছেলেটা সত্যিকার অর্থে শিক্ষিত হয়। তো সেখানে আপনাদের একটা কথা মনে রাখতে হবে, সেটা হলো যে শিক্ষকরা আমরা রাষ্ট্রীয়ভাবে সঠিকভাবে তাদেরকে মূল্যায়ন করি না। যা বেতন দেওয়া হয়, যা সুযোগ সুবিধা আমরা দেই, যে কোনোভাবেই হোক, বর্তমান যুগের তার সঙ্গে তাল মিলিয়ে তারা খুবই নিম্নবিত্ত বা একেবারেই অসহায়ত্ব অবস্থায় জীবনযাপন করতে বাধ্য হয়। তাদেরকে যেভাবে পারা তাতে সঠিকভাবে শিক্ষা দেওয়ার মতো সবসময় তাদের পক্ষে সম্ভব হয় না। এই বিষয়টি অবশ্য আপনাদের বিষয় না, এটা রাষ্ট্রীয় পর্যায়ে আমরা তুলে ধরার চেষ্টা করবো। আমি অনেক দিন খেয়াল করছি পৃথিবীর অন্যান্য উন্নত দেশে শিক্ষকদেরকে খুব মূল্য দেওয়া হয়। একেবারে প্রাইমারি স্কুলের শিক্ষকদের অনেক সময় ওখানকার ডিসিএসপি বা ওই ধরনের র্যাঙ্কের লোকদের চেয়েও বেশি বেতন দেওয়া হয়। তাদের কথা হলো শিক্ষক যারা ছাত্রদেরকে ভিত্তি শিক্ষার ভিত্তি দিবে তাদেরকে সঠিকভাবে দিতে হবে, সেরকম উপযুক্ত লোক আসতে হবে। সুযোগ সুবিধা না দিলে সেই ধরনের লোক এখানে আসবে না। যারা কোনোখানে কোনো কিছু করতে পারছে না, বেকার ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে রাস্তা থেকে ধরে এনে দিলে ও তো সেই শিক্ষা দিতে পারবে না। তো আমাদের রাষ্ট্রীয়ভাবে এগুলো করতে হবে। এগুলো আমরা নীতি নির্ধারণী পর্যায়ে আমরা চেষ্টা করে যাবো যদি এটা করা যায়। আর একটা জিনিস মোস্তফা বলেছে, অনেক একটা কথা কিছুটা সফিও বলেছে, সেটা হলো শিক্ষা কিন্তু আমরা এখন জোর দিই হলো পার্থিব শিক্ষা। পার্থিব শিক্ষা এটা দিয়ে পরীক্ষা হয়, এটা দিয়ে পাশ করে, এটা দিয়ে চাকরি হয়। কিন্তু সবচেয়ে বড় জিনিস হলো পার্থিব শিক্ষার বাইরে মানবিক শিক্ষা, আর একটা হলো নৈতিক শিক্ষা। আমি শিক্ষিত হলাম এবং অনেক বড় বড় কাজ করলাম, অনেক বড় ধরনের কিছু হলাম, কিন্তু জাতি, দেশ ও জাতি তার থেকে কি পাবে যদি সে দুর্নীতি করে অর্ধেক টাকা নিয়ে চলে যায়, যদি তার কোনো রকম মানবিক গুণ না থাকে, নিজের মা বাবা প্রতিবেশীদের দিকে যদি তার যেটা করা উচিত সেটা যদি না করে, দায়িত্ব পালন না করে, তো সেই শিক্ষিত আমাদের সমাজের জন্য কতটুকু উন্নতি করতে পারে? বরং এই শিক্ষিত অনেক সময় আমাদের সমাজের জন্য বড় বোঝা হয়ে দাঁড়ায়। আজকে সারা বাংলাদেশে উন্নয়নমূলক যত কাজ হয়েছে, দুর্নীতি হয়েছে স্বাভাবিকভাবে। মানুষের ঋণ, সরকারের যেমন ঋণ বেড়েছে, মানুষেরও ঋণ বেড়ে গেছে। কথা হলো এই, কেননা এই ঋণগুলি সরকার যেভাবে কাজ করতে চেয়েছে বা যে কোনো কারণেই হোক, সেই কাজগুলি হয়নি। অর্ধেকের বেশি টাকা পাচার হয়ে গেছে বিদেশে। গত ফাইন্যান্সিয়াল ইয়ারে অর্থ নতুন একটা কথা খুব আলোড়ন সৃষ্টি করছে, এই একটা অর্থনৈতিক মন্দায় দেশ যাচ্ছে, জিনিসপত্রের দাম প্রতিদিন বাড়ছে, মানুষে কুলিয়ে উঠতে পারছে না। তাহলে ডলারের দাম বেড়ে যাওয়াতে টাকার মূল্য কমে যাচ্ছে, এমনি আপনার বেতনের ভ্যালু কমে যাচ্ছে, এমনি জিনিসপত্র কিনতে গেলে আপনি পারছেন না। আর যেহেতু ইম্পোর্ট রেস্ট্রিকশন করছে, আমদানিকে অনেক সময় কমিয়ে ফেলা হচ্ছে অনেক কারণে, আমদানি অর্ধেকের মতো করে ফেলা। এখন অনেক মিল ফ্যাক্টরি চলছে না, অনেক মানুষের দোকানে গিয়ে জিনিস কিনতে পারছে না, অনেক লোক বেকার হচ্ছে, দোকানদাররা বেকার হচ্ছে, শ্রমিকরা বেকার হচ্ছে, মালিকরা বেকার হচ্ছে, তো সেই কারণে বেকারত্ব বাড়ছে। তো এই জিনিসগুলোতে কারণটা কি দেখা যাচ্ছে, বিপুল অঙ্কের টাকা যেগুলো উন্নয়নের নামে আসছে, তার বিপুল অঙ্কের টাকা দুর্নীতির মাধ্যমে লুটপাট হচ্ছে এবং বিদেশে পাচার হচ্ছে। যে কথাটা বলছিলাম, আলোড়ন সৃষ্টি করছে কোন কথা? গত ছয় মাসের যে বা এই রিসেন্ট ছয় মাসে একটা হিসাব বেরিয়েছে যে প্রায় এক্সপোর্ট হয়েছে ব্যাংকের হিসাব মতো, বাংলাদেশ ব্যাংকে এক্সপোর্ট হয়েছে প্রায় সাতাইশ বিলিয়ন ডলার বিলিয়ন ডলার কিন্তু বাংলাদেশ ব্যাংক বলছে যে এই টাকা আমরা পেয়েছি তার এগেনস্টে মাত্র আঠারো বিলিয়ন ডলার। তাহলে আর নয় বিলিয়ন ডলার কি হলো? মানে নয় বিলিয়ন ডলার এখান থেকে পাচার হয়ে গেছে ওভার ইনভয়েসিং বা আন্ডার ইনভয়েসিং হিসাবের মাধ্যমে। এই এইটার কারণে আমরা যে বলি যে পার্থিব শিক্ষায় শিক্ষিত হলাম, দেশকে অনেক ধরনের অবদান রাখতে চেষ্টা করলাম, আমি তো দেশকে অবদান রাখছি না, নিজেকে অবদান রাখছি এবং বিদেশের টাকার পরে পাচার করে বিদেশের অবদান রাখছি, দেশের টাকা লুণ্ঠন করে বিদেশে নেওয়া হচ্ছে। এটা হলো আমাদের সমাজের শিক্ষার আমি মনে করি দোষ। এখানেই আমাদের দরকার ছিল আমাদের এই নৈতিকতা শিক্ষা। যে আপনি একটা কথা, আমি যতটুকু জানি, আমি ইসলাম ধর্মের অত বেশি শিক্ষিত মানুষ নই, তবে কতগুলো জিনিস আমি বেসিকভাবে বিশ্বাস করি এবং এটা মেনে চলার চেষ্টা করি ইসলামের ধর্ম হিসেবে, ইসলামের নীতি হিসেবে। সেটা হলো আপনি হারাম খেলে আপনার কোনো ইবাদত আপনার আল্লাহ কবুল করবেন না। তা আমি যখন হারাম খাচ্ছি, আমি মসজিদ ভর্তি করতেছি, শুক্রবারে জায়গা দিতে পারছি না, সেই ইবাদত আমার কতটুকু কবুল হচ্ছে আল্লাহই বলতে পারবেন। সেই শিক্ষায় শিক্ষিত হয়ে আমার তো দরকার ছিল এমন লোককে যে আমি যতই করি আমি হালাল খাবো, তাহলে তো আমার এতটুকু দরকার হয় না, দুর্নীতি আসে না। আর দুর্নীতি না আসলে আমার তো জিনিসপত্রের দাম বাড়ে না, আমার টাকা তো বিদেশে পাচার হয় না। তো এই সমস্ত জিনিসের জন্য আমাদের এই শিক্ষাটার অভাব বোঝা যাচ্ছে যে প্রকটভাবে আমরা নৈতিকতা শিক্ষার অভাবে পড়ছি। যে কোনোভাবেই হোক এটা আমাদেরকে সামনে এগিয়ে নিয়ে যেতে হবে। আর একটা হলো মানবিক শিক্ষা, এটা একটা বড় সমস্যা, এটা একটা কমন সমস্যা হয়ে গেছে, যেটা ও বললো বৃদ্ধাশ্রম করা হচ্ছে বিভিন্ন বাবা মা বিভিন্ন জায়গায়, এমনকি কমপ্লেন করে এসেছে, এমন সংসদে একটা আইন পাশ হয়েছে। সৌভাগ্যক্রমে আমাদের এই এই আইনটা তুলেছিল গত সংসদে আমাদের ইয়ে আমাদের মুজিবুল হক চুন্নু, বাপ মাকে ভরণ পোষণ করার মানে বাধ্যবাধকতা, যদি কোনো বাপ মা না করতে চায় তাকে বাধ্য করা হবে তার বেতন থেকে টাকা দেওয়ার জন্য। এটা আইন করা হয়েছে। কেন আইন করতে হলো? আইনের দ্বারা তাকে বাধ্য করতে হবে বাবা মাকে তুমি সম্মান করবা, বাবা মাকে তুমি দেখাশোনা করবা। এর চেয়ে লজ্জার বিষয় কি হতে পারে? আমরা কোথায় নৈতিকতায় দাঁড়িয়ে গেছি, মানবিকতা মানবিক শিক্ষা আমরা কোথায় দাঁড়িয়ে গেছি? সেই হিসাবে আপনাদের এই আলহেরা বা এই ধরনের ইনস্টিটিউটগুলোর এই যে একটা ভ্যালু সিস্টেম গড়ে তোলা, আমি যতটুকু খেয়াল করেছি এগুলো আমি আমি মনে করি এটা হওয়া উচিত। আমরা শুধু বিল্ডিং হলো সুন্দর, বিরাট স্যুটকোট পরার সময় অফিসার বেরোলো, তারা গিয়ে বড় বড় জায়গায় বসলো।